আজকাল ইউটিউব খুললেই শুধু সস্তায় দেওয়ার একটা ট্রেন্ড চলছে। সে নাইটি দেখুন, বেডশিট দেখুন, 160 টাকায়, 95 টাকায়, 85 টাকায়, বাট আমি এর মধ্যে নেই। ভালো জিনিস ঠিক দামে দেওয়ার জন্য আমি আছি। আমি সৌরিশ, বেদশ্রুতি এন্টারপ্রাইজের নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু টোটালি বেডশিটের ওপর হবে। জয়পুরি বেডশিট, একদম আমাদের স্টার্টিং রেঞ্জ ডাবল বেড যেটা 6-7-এর, সেটা স্টার্ট হয় হচ্ছে 180 থেকে স্টার্ট হয়ে যায়। 180 থেকে 90 টাকার মধ্যে থেকে স্টার্ট হয়। আর তারপরে উপরে যত উঠবেন 900 টাকা, 1000 টাকা অবধি বেডশিট আছে আমাদের। তবে আজকে সমস্ত কিছু তো দেখানো সম্ভব নয়, চলুন দেখাতে দেখাতে স্টার্ট করছি। প্রথম যে বেডশিটটা দেখাচ্ছি এটা একটা king size bedsheet. King size bedsheet, এটার আমরা অবভিয়াসলি প্রাইস রিভিল করবো না, তবুও বলে দেওয়া ভালো, এগুলো একটা স্ট্যান্ডার্ড সাইজ, এগুলো মোটামুটি ধরে রাখুন 750 টাকা রেঞ্জের বেডশিট। আমি কিন্তু দামির থেকে আস্তে আস্তে নিচের দিকে যাব, তো লোয়েস্ট রেঞ্জটা দেখতে গেলে আপনাকে একটু পুরো ভিডিওটা প্লিজ দেখবেন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পিওর কটন এক একটা বেডশিট, এগুলো যেগুলো আছে 750, 700 থেকে 750 রেঞ্জের বেডশিট এগুলো দেখাচ্ছি। তো এই বেডশিটগুলোতে আপনারা যে কোয়ালিটিটা পাবেন সেটা ওয়েট মিনিমাম হয়ে যায় হচ্ছে 1.5 কিলোর কাছাকাছি। তো 1.5 কিলোর কাছাকাছির ওজন এবং সাইজ আছে আপনার 108 বাই 108, 100 বাই 108, সব রকম সাইজের পেয়ে যাবেন এই কোয়ালিটিটা, ঠিক আছে। দুটো করে পিলো কাভার পাবেন। আর জাস্ট আপনাদের একটা দেখিয়ে রাখি, এটা কিন্তু ক্যাটলগ আইটেম এবং ক্যাটলগের প্রিন্ট কতটা দেখা যাচ্ছে জানি না, ক্যামেরায় বোঝা যাচ্ছে। এছাড়া আমাদের কিন্তু প্রত্যেকটা ছবি আছে, দরকার হলে আমরা ছবি পাঠিয়ে দিতে পারি বেডশিটের, সেটা দেখতে পাবেন। এবং স্ক্রিনে দেখুন, এটারই ছবি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তাতে আপনি বুঝতে পারবেন যে বেডে ফেললে বেডশিটটাকে কেমন দেখতে লাগবে। এটা হচ্ছে বেডশিটের পিলো কভার, দুটো করে পিলো কভার থাকছে আর একটা করে বেডশিট। এটা বিশাল সাইজের বেডশিট, বুঝতেই পারছেন একা দেখানোর পক্ষে কতটা, এবং বেডে পাতলে বেডের চেহারাটাই পাল্টে যাবে, ঠিক আছে। চলুন নেক্সট কালেকশন। এবং প্রত্যেকটা জয়পুরি বেডশিট এবং কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ আমাদের কিন্তু হয় না, এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটা বেডশিটের লুকসই আলাদা। এইটা চলে আসি পরে, ওই 650 রেঞ্জের বেডশিট আছে এবং পিলো কভারগুলো স্ট্যান্ডার্ড সাইজ দেখুন, আমরা হোলসেলে মিনিমাম 6 পিস নিতে হয়, হোলসেলে নিতে গেলে কিন্তু 6 পিস নিতে হবে। তবে বেডশিট আপনি যদি নাইটির সাথে, আমরা জানেন আপনারা যে আমরা নাইটিও করি, নাইটিও প্রোডাকশন করি, তবে নাইটির সাথে যদি আপনারা নেন তাহলে সেক্ষেত্রে আপনাদের অ্যাজ পার your requirement আপনারা নিতে পারেন বেডশিট নিয়ে, সেই বায়াসনেস আমাদের থাকবে না। এই দেখুন বেডের, এরও আপনি পিকচার দেখতে পাবেন সুন্দরভাবে। এটা হচ্ছে ক্যাটলগ, ঠিক আছে? তো এগুলো 650 রেঞ্জের। এবার বেডশিটটা দেখাই, এত বিউটিফুল এগুলো সমস্ত কিন্তু, এটা কিন্তু 108 বাই 108 সাইজ আছে এবং কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কোয়ালিটি ভীষণ ভালো এবং প্রত্যেকটা বেডশিট কিন্তু দারুণ। বেডশিটের কিন্তু প্রাইস ডিপেন্ড করে হচ্ছে ইয়ের ওপর, তার ওয়েট এবং তার কাপড়ের ফেব্রিকের কোয়ালিটির ওপর। তো একই প্রিন্টের দুরকম প্রাইস হয়। এগুলো চলে আসছি, এগুলো এই আপনার 480 থেকে 500-র মধ্যেকার রেঞ্জ। এটা হচ্ছে পিলো কভারটা, জাস্ট পিলো কভারটা দেখুন, এবং স্ট্যান্ডার্ড সাইজ, এগুলো সমস্ত কিন্তু বড় সাইজের আছে। এগুলো 95 বাই 108 আছে সাইজ, কিং সাইজ দেখাচ্ছি এগুলো সব। এবং ক্যাটলগটা আপনাদের দেখিয়ে দিচ্ছি খুলে, ক্যাটলগটা ভীষণ সুন্দর ক্যাটলগ, প্রচুর স্টক এবং প্রচুর কালেকশন। এগুলো একটা করে দেখাচ্ছি, এর কিন্তু অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা বাই the way, আমাদের লোকেশনটা হচ্ছে Ranaghat, Nadia ডিস্ট্রিক্টে। Ranaghat স্টেশন থেকে জাস্ট 500 মিটার ডিস্টেন্স। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, যে কোনো মেন লাইনের train, Naihati local, Barrackpore local, Kalyani local, এই তিনটে ট্রেন বাদ দিয়ে যে কোনো মেন লাইনের ট্রেন ধরলে আপনি Ranaghat স্টেশনে নামবেন। Ranaghat স্টেশন থেকে আমাদের দোকান জাস্ট 500 মিটার্স, 500 মিটার ডিস্টেন্সে আপনি ওয়াকিং ডিস্টেন্স 10 মিনিট আর 3-4 মিনিট টোটো আছে, 10 টাকা টোটো ভাড়া। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করলে অবভিয়াসলি আমরা গাইড করে দেবো। তবে যবেই আসেন আমাকে কিন্তু একটা ফোন করে আসবেন, ঠিক আছে? আমাদের বেডশিটের সাথে সাথে আমরা নাইটি প্রোডাকশন করি, নাইটি আমাদের নিজস্ব প্রোডাকশন তো, এবং সেটার প্রচুর ভ্যারিয়েন্ট দেখতে পাচ্ছেন এবং স্টকের কোনো রকম মানে অসুবিধা হয় না। এবং নাইটিও আমরা কিন্তু খুব প্রিমিয়াম রেঞ্জের নাইটি তৈরি করি। দেখুন জাস্ট চাদরটা দেখুন, বেডশিটটা, একটা প্রত্যেকটা বেডশিট আপনার কাছে ইউনিক কালেকশন লাগবে এবং প্রত্যেকটা কালেকশন, এবং এখানে যেগুলো দেখাচ্ছি তার থেকে অনেক বেশি কালেকশন আমার ঘরে রয়েছে। আপনারা যখনই আসবেন দেখতে পাবেন সেই কালেকশনগুলো। এটা ওই 480 থেকে 500-র মধ্যেকার রেঞ্জের বেডশিট। জাস্ট বেডশিটের পিলো কভারটা দেখুন, এবং প্রত্যেকটা বেডশিটের প্রত্যেকটা, এগুলো কিন্তু ক্যাটলগ আইটেম, প্রত্যেকটা সুন্দর সুন্দর ক্যাটলগ আছে, বেডে পড়লে দুর্ধর্ষ লাগবে। আপনারা যদি আসেন তখন বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর বেডশিট আমরা দিচ্ছি। হ্যাঁ, অবভিয়াসলি সস্তার বেডশিট, ওই একদম হাটের বেডশিট কিন্তু আমরা বিক্রি করি না। আমাদের প্রত্যেকটা বেডশিটের কোয়ালিটি প্রিমিয়াম এবং সুপার প্রিমিয়াম, তো ওই হাটের কোয়ালিটি কিন্তু আমরা একদমই রাখি না, ঠিক আছে? আমাদের সব থেকে লোয়েস্ট রেঞ্জ যেটা, সেটাও অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির।
তো আপনারা যদি সেই স্ট্যান্ড এবং প্রত্যেকটা প্রিন্টের মধ্যে একটা ইউনিকনেস দেখতে পাবেন। এটা হচ্ছে সাইডেরটা, এটা মাঝেরটা, এবং এখান দিয়ে পাওয়া যায়। এবং প্রত্যেকটা এই যে বেডশিটগুলোর কাপড় দেখছেন 100% পিওর কটন। আর তার থেকে বড় কথা হচ্ছে এর ওজন। একটা বেডশিটের কিন্তু প্রিন্ট তো অনেক রকম হয়ে যায়, কিন্তু তার থেকে বড় যেটা ওয়েট, ওয়েট হলে আপনি কাপড়ের গ্লেজ এবং কাপড়ের কোয়ালিটি স্ট্রেংথ বুঝতে পারবেন। এগুলো 1 কিলো 300 থেকে 1 কিলো 500-র মধ্যে ওজন থাকে এগুলোর। তো সুতরাং এটা কিন্তু একটা প্রিমিয়াম রেঞ্জে জয়পুরি প্রিন্টের সমস্ত আছে। এছাড়া আমাদের কাছে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে 1+3 পাওয়া যায়, যেগুলো বোম্বে কটন বলে। 1+3 ওগুলো স্টার্টিং হয় হচ্ছে 360 থেকে 6-7 খাটের স্ট্যান্ডার্ডের। এছাড়া আমাদের কাছে আরও প্রচুর রেঞ্জের বেডশিট রয়েছে। আর শুধু বেডশিটই নয়, আমাদের কাছে বেডশিটের সাথে আপনারা নাইটি পেয়ে যাবেন, এবং সব রকম গোলগলা নাইটি। দেখুন জাস্ট পিলো কভারটা দেখলেই আপনি বেডশিটের গেট আপটা বোঝা যায়। আর এখানে হচ্ছে আপনাকে আমি ক্যাটালগটা দেখাচ্ছি, এবং খুব সুন্দর সুন্দর ক্যাটালগ আছে এবং সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে 550 থেকে 600 রেঞ্জের মধ্যেকার বেডশিট, সমস্ত কিং সাইজ, কোনো মানে ছোট সাইজের নয়, বড় খাটের জন্য কিং সাইজ বেডশিট এগুলো। এগুলো প্রত্যেকটা কিং সাইজ বেডশিট আছে। যারা পছন্দ করছেন স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাতে পারেন রেঞ্জ। এছাড়া আমাদের সিস্টেম আছে, যেটা হচ্ছে আপনি যদি বেডশিট নিতে চান আমাকে বললে আমরা ছবি প্রোভাইড করে দিই, আর তারপর শিপিং দিয়ে আপনাকে নিতে হবে। আর আমি তো প্রেফার করব যে আপনারা আসুন, এসে দেখে নিয়ে যান, কারণ আমি ভিডিওতে ছবিতে আপনাকে প্রিন্ট দেখাবো, তো প্রিন্ট দেখে বেডশিট চুজ করলে কনফিউশন হয়। একই প্রিন্টের অনেক রকম কোয়ালিটি হয়, কাপড়ের হাতে না নিলে বেডশিটের অরিজিনালি কোয়ালিটি বোঝা যায় না। তো সেই কারণে আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে একবার অন্তত স্টোরে ভিজিট করুন। আমাদের 10টা থেকে 7টা অবধি স্টোর খোলা থাকে, কিন্তু অবভিয়াসলি একবার ফোন করে আসবেন, কারণ আমি একা তো, আমাকে কারিগরের বাড়ি ছুটতে হয়, ফেব্রিকের জায়গায় ছুটতে হয়, তো চারিদিকে ছোটাছুটির জন্য হয়তো আপনারা দূর থেকে এলেন, আমি তখন অ্যাভেলেবেল থাকলাম না। সেই জন্য আমার রিকোয়েস্ট একবার যে একবার অন্তত আপনারা ফোন করে আসবেন যে দাদা আমি আসছি, আমি আমার ওয়ার্ক শিডিউলকে ম্যানেজ করে নেবো। ঠিক আছে, চলুন দেখাই। এই দেখুন, এটা একটা সুন্দর বেডশিট আছে এবং প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট। এগুলো প্রত্যেকটা আপনি দেখুন, প্রত্যেকটা প্রিন্টের মধ্যে আপনার একটা ইউনিকনেস লাগবে এবং কোয়ালিটি নিয়ে তো কোনো রকম সন্দেহই নেই। আপনারা একবার মানে মিনিমাম 6 পিস নিয়ে ট্রাই করে দেখুন যে বেডশিটটার কোয়ালিটি আপনাদের কেমন লাগে, তারপর বেশি করে নেবেন। মানে মিনিমাম 6 পিস একবার অন্তত ট্রাই করুন যে বেডশিটটা সত্যি কেমন কোয়ালিটি সেটা দেখার জন্য। ঠিক আছে, এটা দেখুন, এটা একটা দুর্দান্ত প্রিন্টের বেডশিট। জাস্ট দেখুন প্রিন্টটা, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা এবং ইউনিক। এবং আমার শিওর ধারণা আপনাদের প্রত্যেকে এগুলো সাইজ প্রত্যেকটা ভালো কিং সাইজের। এগুলো একটাও কিন্তু কোনো ছোট বেড দেখায়নি এখন অবধি, যেগুলো দেখাচ্ছি সমস্ত কিং সাইজ। হ্যাঁ, আমাদের কাছে 6-7 খাটেরও বেডশিট আছে, সেগুলো আপনাদের দেখাবো, কিন্তু এখন অবধি যা দেখাচ্ছি সমস্ত কিং সাইজ দেখাচ্ছি।
আচ্ছা, এইবার এগুলো কিন্তু চলে আসছে আপনার একটু ছোট সাইজের। এগুলো হচ্ছে 300 রেঞ্জের মধ্যে, বিলো 300 রেঞ্জের বেডশিট, বিলো 300 হোলসেল প্রাইস। এগুলো 6-7 খাটের জন্য, এগুলো কিং সাইজ নয়, 6-7 খাটের জন্য। জাস্ট তাতেও প্রিন্টগুলোর গ্লেজ দেখুন, জাস্ট দেখুন প্রিন্ট। এর একটা এই প্রিন্টের অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন, প্রচুর কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা একবার রানাঘাটে আসুন, দেখুন, দেখে পছন্দ করে নিয়ে যান। তা আমি প্রত্যেককেই বলবো যে শুধু ভিডিও কলে নয় বা শুধু ছবি দেখে নেবেন না, একবার অ্যাটলিস্ট ফার্স্ট টাইম এসে অন্তত একবার স্টোরে আসুন, দেখুন যেখান থেকে আপনারা মাল নিচ্ছেন সেই জায়গাটা কতটা জেনুইন এবং যে কাপড়গুলো আমি দিচ্ছি সেগুলো কতটা কোয়ালিটির। তারপর আসতে না পারলেন ভিডিও কলে নিলেন, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রথমবার অ্যাটলিস্ট দেখে যান যে কোয়ালিটিটা, কারণ ভিডিও কল বা ফটোতে আপনি কোয়ালিটি কোনোদিন বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আজকাল ইউটিউবে এত সস্তায় সস্তায় তৈরি হচ্ছে যে সমস্ত জিনিস দেখানো যাচ্ছে, আমিও দেখতে পাই, আপনারাও দেখেন যে সস্তায়, কিন্তু সত্যি বলতে কি আমরা সস্তার জিনিস বিক্রি করি না, ওই হাটের জিনিস বিক্রি করি না। সুতরাং সস্তার মাল আমাদের কাছে খুঁজলে আপনারা পাবেন না। ভালো জিনিসের জন্য যদি আসবেন তো অবভিয়াসলি আপনারা স্যাটিসফাইড হবেন। এই দেখুন, এটা হচ্ছে প্রিন্ট। এগুলো সব ওই আন্ডার 300 রেঞ্জের বেডশিট। এগুলো হচ্ছে 1+2, আর আপনার সাইজ রয়েছে 6-7-এর। এগুলো 1+2 সাইজের, ঠিক আছে? চলুন পরেরটা। এগুলো কিন্তু শুধু ইয়ে করা আছে, মানে এগুলোর জন্য হচ্ছে শুধু মানে বেডশিট, এর কোনো পিলো কভার নেই। এটাও 6-7 খাটের জন্য। এগুলো ওই 230, মানে 190 থেকে 230 240-র মধ্যেকার পড়ছে রেঞ্জ। এগুলো 6-7 খাটের জন্য। প্রিন্টগুলো দেখুন, আমার মনে হয় প্রিন্টগুলো আপনার প্রত্যেকটা, এগুলোর এই প্রিন্টেরই ওপরে অনেকগুলো, মানে এই কালারের এই টাইপের ওপর অন্তত 8-10 রকমের প্রিন্ট পাবেন। আর একটা দেখাচ্ছি, এটাও শুধু হচ্ছে আপনার ইয়ে ওই 200 থেকে 240-এর মধ্যেকার রেঞ্জ এবং ভীষণ ভালো কোয়ালিটির। এবং এগুলো প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু অন্তত 1 কিলোর কাছাকাছি ওয়েট হবে এক একটা বেডশিটের। এবং এই ওয়েটটা কেন বারবার মেনশন করছি, আপনারা ভাবতে পারেন যে বেডশিটের ওয়েট কেন বলছি, কারণ ওয়েটটাই আপনাকে বোঝাবে যে কাপড়ের কোয়ালিটিটা কেমন আছে। একই 300 গ্রামের বেডশিট হয়, তাহলে তার দাম একরকম হবে, আর 1 কিলোর কাছাকাছি বেডশিটের দাম আর এক রকম হবে। কারণ পুরোটাই ডিপেন্ড করছে হচ্ছে কাপড়ের ডেপথের ওপর, কাপড়ের মেজারমেন্টের ওপর, কাপড়ের কোয়ালিটির ওপর। সেই জন্য আমি বারবার প্রত্যেকটা বেডশিটে আমি এই জন্যই বারবার বলি যে আপনারা একবার এসে দেখে যান, কারণ আপনি ছবিতে দেখছেন একই বেডশিট 160 টাকায় বিক্রি হচ্ছে, সেম প্রিন্টই 300 টাকায় বিক্রি হবে, সেম প্রিন্টই আপনার 400 টাকায় বিক্রি হবে, 800 টাকায় বিক্রি হবে। কিন্তু এই ডিফারেন্সটা কেন, এই ডিফারেন্সটা কেন বুঝতে গেলে ছবি দেখলে বা ভিডিও কলে হবে না, তার জন্য হাতে কাপড় নিয়ে দেখতে হবে। এগুলো আছে ওই 180 থেকে 190, 95, 200 এর মধ্যে। এগুলো অনলি বেডশিট, এর কোনো ইয়ে নেই, মানে পিলো কভার থাকে না, ঠিক আছে?
তো আপনাদের একটাই রিকোয়েস্ট, এটাও একটা জয়পুরি বেডশিট। তো প্রচুর কালেকশন রয়েছে, সমস্ত দেখাতে গেলে আপনাদের ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, আপনাদের নিজেদেরও দেখার ধৈর্য থাকবে না। সেই জন্য আমি জাস্ট কতগুলো স্যাম্পেল হিসেবে দেখিয়ে দিলাম। এবং এর প্রত্যেকটার উপর অনেকগুলো করে কালার আছে, এরম নয় যে একটা দেখাচ্ছি, এগুলো জাস্ট আপনাদের হিন্টস দেওয়ার জন্য যে কী কী ধরনের আছে আমার কাছে সেইগুলো দেখার জন্য। এছাড়াও আমার কাছে প্রচুর আরও কালেকশন আছে, যেমন বললাম 1+3 আছে, যেটা সাইড পিলো প্লাস দুটো মাথার বালিশ, ওগুলো রয়েছে। ওগুলোর রেঞ্জ ওই 360, 370, 340 এই রেঞ্জের কাপড় আছে। এছাড়া আপনাদের 6-7 খাটের ওপর প্রচুর রেঞ্জ রয়েছে, তো সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটাই আমাদের আজকের কালেকশনের লাস্ট কালেকশন। এগুলো ওই 190 রেঞ্জের কালেকশন। তো এক্স্যাক্ট প্রাইস আমি এই কারণে বলছি না, প্রচুর রিটেল কাস্টমারও দেখতে হয়, আপনারা নিয়ে তখন বিক্রি করতে খুব অসুবিধা হয়ে যাবে। সেই জন্য এক্স্যাক্ট প্রাইস জানতে হলে আপনাদের আসতে হবে, আর না হলে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদেরকে গাইড করতে পারবো। আর বেস্ট ইয়ে তো হচ্ছে আপনি একবার চলে আসুন আমাদের দোকানে, তো আমিই থাকবো এবং আপনাদের প্রপারলি দেখাতে পারবো, ঠিক আছে। তবে আসার আগে অবভিয়াসলি আমার হার্টেস্ট রিকোয়েস্ট কি একবার ফোন করে আসবেন। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি, আবার নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিওতে দেখা হবে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটাকে হিট করে রাখবেন, তাহলে আমার কালেকশনগুলো আপনার কাছে ইমিডিয়েট পৌঁছে যাবে, ঠিক আছে। আজকের জন্য এইটুকুনি, নমস্কার।